হ্যালো স্টুডেন্ট, আমাদের Sayan Tuition Centre YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমরা জানো আমাদের সুপারফাস্ট সাজেশন দেওয়া শুরু হয়েছে এবং আমরা যে মেজর বিষয়গুলোর কমন দিয়েছি সেখানে 100% কমন পড়েছে প্রতি বছরের মতনই। তো তোমরা যারা ভাবছো যে আমরা এই সেমিস্টারে নোট সংগ্রহ করব বা আগামী সেমিস্টার থেকে আমরা টিউশন শুরু করব, তোমরা আমাদের নম্বরে দিয়ে তোমরা ভর্তি হতে পারো। আমাদের এখানে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমরা যারা এই বছরের মাইনর এডুকেশন নিয়েছো ফিফথ সেমিস্টার, তোমরা কোন প্রশ্নগুলো পড়বে? প্রথম প্রশ্ন মান 12-র জন্য, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। খুব ভালো করে প্রশ্নটা পড়তে হবে। শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। নেক্সট তোমরা 2 নাম্বার প্রশ্ন পড়বে যে শিক্ষার সাথে সমাজবিদ্যার সম্পর্ক আলোচনা করো। শিক্ষার সাথে সমাজবিদ্যার সম্পর্ক আলোচনা করো। 3 নাম্বার প্রশ্ন তোমরা কি পড়বে? প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে, এদের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠী কাকে বলে, এদের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভালো করে এই প্রশ্নটা পড়তে হবে। 4 নাম্বার প্রশ্ন তোমরা যেটা পড়বে সেটা হলো সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া গোষ্ঠী কাদের বলা হয় এবং তাদের শিক্ষার জন্য সরকারের পক্ষ থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, অর্থাৎ তপশিলি জাতি, উপজাতি যারা রয়েছে তাদের জন্য সরকারের পক্ষ থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভালো করে প্রশ্নটা পড়তে হবে। এরপরে তোমরা কি প্রশ্ন পড়বে যে সামাজিকরণের ক্ষেত্রে বিদ্যালয় ও পরিবারের ভূমিকা আলোচনা করো। সামাজিকরণের ক্ষেত্রে বিদ্যালয় ও পরিবারের ভূমিকা আলোচনা করো, খুব কমন একটি প্রশ্ন। এরপরে তোমরা যে প্রশ্নটি পড়বে 6 নাম্বার হিসাবে, 6-এর জন্য মান 6 বলিনি, সিরিয়াল নাম্বার 6, সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য ও উপাদানগুলি আলোচনা করো। সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য উপাদানগুলি আলোচনা করো। এই যে 6টি প্রশ্ন বললাম, এখান থেকে তোমাদের যেমন দুটা 12 নম্বরের প্রশ্ন পাবে, 6-এর প্রশ্ন এখান থেকে পাবে এবং 3-এর প্রশ্ন এখান থেকে পাবে। কথার কথা আমি বললাম প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠী কাদের বলা হয়, 3-এর জন্য দিয়েছে। সামাজিক পরিবর্তন কাকে বলে এর বৈশিষ্ট্য হয়তো 3-এর জন্য দিতে পারে যে সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য লেখো। তাহলে অবশ্যই এই প্রশ্নগুলোকে ভালোভাবে পড়তে হবে আমাদেরকে। মান 6-এর জন্য কি পড়বো? মান 6-এর জন্য আমরা পড়বো প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লেখো, মানব সম্পদ উন্নয়নের তাৎপর্য লেখো, সামাজিক সচলতার ক্ষেত্রে শিক্ষার কি ভূমিকা রয়েছে, সামাজিক সচলতার ক্ষেত্রে শিক্ষার কি ভূমিকা রয়েছে, সামাজিকরণের ক্ষেত্রে বিদ্যালয়ের ভূমিকা লেখো, সামাজিকরণের ক্ষেত্রে পরিবারের ভূমিকা লেখো, সামাজিকরণের ক্ষেত্রে গণমাধ্যমের ভূমিকা লেখো। এই যে সামাজিকরণের ক্ষেত্রে যে পরিবার, বিদ্যালয়, গণমাধ্যম, এগুলো খুব ভালো করে পড়বে, থাকবেই পরীক্ষায় প্রশ্ন। নেক্সট তোমরা পড়বে শিক্ষাকে কি সামাজিক পরিবর্তনের হাতিয়ার বলা যায়, ব্যাখ্যা করো। খুব কমন একটি প্রশ্ন মান 6-এর জন্য, শিক্ষাকে কি সামাজিক পরিবর্তনের হাতিয়ার বলা যায়, ব্যাখ্যা করো। ভালো করে পড়বে এই প্রশ্নটা।
এই যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলো তোমাদের পড়তে হচ্ছে। এরপর তিনের জন্য আমরা কি পড়বো? তিনের জন্য দেখো কাকে বলে, যেমন সামাজিক শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা কি, শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যার বৈশিষ্ট্য লেখো, হ্যাঁ, সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক সচলতা কি, মানব সম্পদ কি, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে প্রশ্নগুলো রয়েছে, মানে কাকে বলে রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে, প্রাথমিক গোষ্ঠী গৌণ গোষ্ঠী কি, সংস্কৃতির সংজ্ঞা দাও, হ্যাঁ, সামাজিক সচলতার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা কি রয়েছে, সামাজিক বিচলনীয়তার ক্ষেত্রে শিক্ষার কি ভূমিকা রয়েছে, কাকে বলে রিলেটেড যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো তোমাদের পড়তে হবে। তাহলে এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে যাও অবশ্যই তোমাদের কমন পড়বে। আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব ধীরে ধীরে। সবাই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবে। সবাইকে ধন্যবাদ।